নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকে রান্না করব মোচা আলু তরকারি। একটা মোচা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মোচাটাকে সেদ্ধ করে নেব। সঙ্গে আলুও দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদ আর জল দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। বেগুনগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সামান্য গোটা জিরে আর একটা তেজপাতা। দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে এলেই দিয়ে দেব রসুনের পেস্ট, আদার পেস্ট, দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দেব সামান্য জল। দিয়ে মশলাগুলোকে আবারও ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সেদ্ধ করা মোচা আলু। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে রেখে দিচ্ছি। দু থেকে তিন মিনিট ঢাকনা চাপিয়ে রাখার পর দিয়ে দেব স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। মোচার তরকারি একদম রেডি। এবার কড়াই থেকে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে মোচার তরকারি বানিয়ে খান, অবশ্যই খেতে খুবই ভালো হবে। আমার এই রেসিপি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী।